তো এই যে রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। এখনো জিনির মা রেডি হয়নি, জিনির মাকে দেখাবো না। এই যে জিনি, আমার বাবা, তো আর সব রেডি হচ্ছে। এই যে, এই যে, এই যে, চলো কেমন লাগছে জানিও তোমরা। আবার যাও।
খুব আনন্দ হচ্ছে, আবার একটু মনটা খারাপও লাগছে। প্রীতমের বিয়েতে কি বলতো, মানে তোমাদের দাদাভাই থাকতেই পারেনি। আমি কিন্তু আনন্দের মাঝখানেও আমি কিন্তু মিস করছিলাম, ভালো লাগছিল না, ও নেই, কেমন জানি লাগছিল। তো চলে যাবে খুব শীঘ্রই।
কি তুই বরযাত্রী না, টিফিন খাচ্ছিস কেন? ভুল করে দিয়ে দিয়েছে, আমি তো একা খাওয়া হবে না। লেহেঙ্গাটা দৌড়ে নিয়ে আসছে, কি করবে, এমন একটা লেহেঙ্গা নিয়েছে ওর থেকে ওর না নেবে না।
পড়ে নে তুই হাতে নেওয়ার থেকে, যখন ছবি তোলার সময় তখন নিয়ে নিস।
হ্যাঁ, ওখান দিয়ে রেখে দে, কিছু করার নেই। একটু ভিডিও করে দে, ব্লগে ছাড়বে, আর বলিস না।
লেভেলগুলো টেটু মুখটা এগুলো।
বর ম্যানেজমেন্ট মেয়ে, মেয়ে ওর ঠাম্মির সাথে।
এই যে আমার দিদিকে দেখো, বউ ওখানে, বউকে চিনতে পারবে না। এই দিদি দেখা, এটা হচ্ছে শাশুড়ি, আমিও শাশুড়ি। আর ওই যে দাদা, সেই যে আমাদের বৌমা, আমাদের বৌমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি চমকে গেছি। এই যে আমার বান্ধবী, এই যে বউ, এই রিয়া এদিকে তাকা। যাবো দাঁড়া, ছবি তুলে নিয়ে যাবো আমি সেখানে একটা তোর সাথে তুলবো, দাঁড়া। এই তোমার কত বছর?
10 বছর আজকে।
তাহলে কেক কাটতে হবে কিন্তু। বাবা বাবা পড়ি এসছে, পড়ি।
কি মুখ রে, এ তো মাসিদের ছাড়িয়ে। এই যে আমার মামি, বলে বাবা, এই যে কাকি, এই যে মামি। মামা নিচে না খাওয়ার জায়গায় ওখানে। টিফিন করেছেন?
হ্যাঁ,
ডেকে নিয়ে আয় না, জোর করে একটা তুললাম। কোথায় ছিলি? না রে, ওদের সাজা অনেকক্ষণ আগে হয়ে গেছে। তুই তো আর একটা তুই তুলেছিস, যা। এই দাঁড়া,
জানা।
এই বাবু, এই বলতে হবে যে ডাকবে কেন, একা একা চলে যাবি।
রিয়া কই? রিয়া
খাওয়াচ্ছে মেয়েকে।
যা। রিয়া কই?
রিয়া পরে আমি উঠবো, আমার পায়ে পাচ্ছি না।
আমার রিয়ার বা হাতটা ধরো, ওরম নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়মশাই ছেলে, ছোট পুত্র খাবে এখন, তার সাথে খাবে হচ্ছে গোলা।
হ্যাঁ হয়েছে হয়েছে, এসছে এসছে, সবার এসছে, সবার এসছে। ও গঙ্গা দিনায়, হ্যাঁ ঠিক আছে।
এই ছবি তোলো, ভিডিও করছো?
সবার তুলি, সবার তুলি। ও হয়েছে, হয়েছে দেখি না, দেখি বিআইনের ছবি তুলি, বিআইনের। হ্যাঁ সোনা, হ্যাঁ সোনা, এদিকে এদিকে বাপি এদিকে।
হ্যাঁ, টুলু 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 তুলতে গেলো। হ্যাঁ বুনু, হ্যাঁ পিঙ্কু দাঁড়া, বয় বয়, তুই লম্বা মানুষ বয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো চোখ কটা এসছে। হ্যাঁ পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি এদিকে, এই লিপি এদিকে, যাও ভিডিও তুলছি শোনা। এই তো বুনু আর দেখি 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 দেখি, হাস হাস হাস, এই তো এই তো এই তো, আচ্ছা ঠিক আছে।
কী বলো তো, বিয়েতে না বড় জামাইবাবু খুব অসুস্থ হয়ে গেছিলো, যাই হোক তাও কষ্ট করে এসছে।
করিনি। এর বেলা তো ভালো হাত দেখাচ্ছিস, আর অন্য সময় তো নাক ঢাকিস। চিপস দেন মুখে, চিপস দেন আমার মুখে, চিপস দেন। এই যে দাদা খাবার নিতে চলে এসেছি। এই যে যাইনি।
और पीछे दो बोली और पीछे।
আমি কে সুনিতা নাই, সুনিতা। না না না, এ নেই।
তোমরা হয়তো অনেকেই ভাববে যে বৌভাতের দিন বউ বদল হয়ে গেছে, একদমই না। তো যেই দিন আমার দিদির ছেলের বিয়ে ছিল সেই দিনই আমার পিসতুতো দেওরের বিয়ে ছিল, তো সেখানে চলে এসেছি, না এলে হবে না। তো সবাই মিলে একসাথে খুব হইচই করলাম ওইটুকুনি সময়, দারুণ মজা করলাম, খুব ভালো লাগলো গো।
দেখ একবার এইটা খাইতেছে, একবার এইটা খাইতেছে, দুইটা খাই। এই দিদি তোর পর কি করে দেখ, MSD একবার এটা খাই, একবার এটা খাই।
খাইবো না কেউ আমাকে।
বল।
জামাইবাবু দুই হাতে দুটো আইসক্রিম, এ সম্বন্ধে কি বলছেন?
হ্যাঁ
না, আমার ঠান্ডা গরম সর্দি কিছু নাই।
কি বলবেন?
বলছে আমার ঠান্ডা গরম সর্দি নেই।
কি বলছেন এই সম্বন্ধে? কি বলছেন? জামাইবাবু দু হাতে দুটো আইসক্রিম,
আমার ঠান্ডা গরম বলে কিছু নাই।
আপনার ঠান্ডা গরম বলে কিছু নাই? তাহলে আপনার কি আছে? আপনার কিছুই নাই। এইবার হলো ঠিক, জামাইবাবুর কিছুই নাই। জামাইবাবুর কিচ্ছু নাই। জামাইবাবুর হলো কিচ্ছু নাই, ওই জন্য জামাইবাবুর ঠান্ডা গরম কিছু নাই।
এই যে আমার মা চলে যাচ্ছে।
আমি কি বলছো না?
গিফট কর, গিফট কর। এই যে বল, ফুল দে, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
নিচ দেখো। Happy anniversary.
বেশি করে করো, বেশি করে করো।
হ্যাঁ ছাড়ছি না।
হ্যালো
কি দরকার ছিল তোদের ভাস করা?
হ্যালো, ওর কি রে?
কিছু দিচ্ছে না, খিদে পেয়ে খাবো, আমি খাইনি।
এ বাবলা, বাবলা, 1 2 3 4 5, একটা ডিসকাউন্ট ভাই। কালকে ভাই তুই ভাই একটু ভাই সাহায্য করিস। কি সাহায্য? হ্যালো,
হ্যাঁ দা, একটা আমার জন্য রাখিস। এই যে খাবো, এখনো খাইনি। এই যে দাদা, আমার বড় দাদা, কালো দাদা।
কালকে বাবলার অ্যানিভার্সারি যদি পার্টি না দেয় তাহলে কোনো রিভিউ হবে না, হবে না, হবে না।
বাবলা দা তুই বলে পারছিস।
এখানে একটা চিকেন সাথে দিয়ে যাও।
অজয় বাবু কেমন হয়েছে বলেন?
একে অনেক।
তোর মা ছিল
না, জায়গা নিয়ে আসতে বলো।
জায়গায় খাওয়াটা নিয়ে যাক।
ওকে ধরছে আজকে চাই পাচ্ছি। ময়ূরটাকে ধরে ছবি তুলবো। ময়ূরটাকে ধর, গলা টিপেছিস কেন? চুমু খা, চুমু খা। পকোড়া হচ্ছে, ফুচকা হচ্ছে, কিচ্ছু খাইনি। পকোড়া কিছু খাইনি, তোকে কে সাজিয়ে দিয়েছে?
আমি সেজেছি,
ভালো লাগছে। কিছু খাইনি, একটা আইসক্রিম খাও।
আমাকে একটা দিও।
আইসক্রিম খাবি? একটা দুটো নিয়ে যা।
কাঁপছি।
ঠান্ডা লাগলে বুঝবি।
মানুষ কিছু আইসক্রিম খেতে পারে। হ্যাঁ, জন্মের খাওয়া খা। এখন খাবো। বৌমা ডাকছে। এই ছেলে ছেলে বউ নিয়ে আর দিদিকে নিয়ে খেতে বসে গেছে। চলো। এই যে কি বলছে ননদিনী? বড় চলে রায়বাগানি ননদিনী কি বলছে?
বলছি রান্না টান্না ঠিকঠাক হয়েছে।
দুপুরে রান্না করেছিল তোর ভাত খাবো সেটা বলছে।
না খেয়ে রাখতে হয় না।
বাপি তাপু এই যে পাতা পড়ে গেছে,
একটু ফোনটা চাইছে দে।
খেতে
মেনু কার্ডগুলো গুটিয়ে, মেনু কার্ড কিন্তু ফেলবে না একদম।
ওগুলো আমার ভালো লাগে না পায়ে মায়েটাকে।
এই যে মেনু কার্ডগুলো আমাদের,
এই যে খাবো এখন, খেতে বসেছি।
কেন বলো তো না লাগে।
আমরা এখানে খাচ্ছি। আর এরিয়া নিয়ে আয়, ওটাকে নিয়ে আয়, ওটাকে নিয়ে আয়, পার্টি হবে তো, ওইটাকে নিয়ে আয়, দইটা নিয়ে আয়। ওই যে খাইয়ে দিতে হচ্ছে, এই যে আমাদের বউকে।
মনে হচ্ছে না আমি
এই আলু দাও, আলু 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 দাও।
বলছি ওকে নিয়ে কিচ্ছু মনে হচ্ছে না। আমি তাহলে আমাকে নাও, আমাকে।
কি বলছে বল, কি বলছে বল।
সেই যে মাসি বলছে বৌমনিকে কোলে নিয়ে কোনো ফিলই পাচ্ছি না।
না
আমি বলছি তাহলে আমাকে নাও, আমাকে।
ফিল হচ্ছে এবার, feel.
বলছে এবার বস্তা বস্তা ফিল হচ্ছে।
Chicken leg piece Pritam, chicken leg piece.
কেন হবে? পুরো আর কটা বন্ধু বলতে পারতিস, পিঙ্কু এসছে আর কে কে এসছে।
তুই বলিস নি কে?
চাবিটা দাও আমাকে ঘরের।
চাটনি পাঁপড় মিষ্টি।
বলছি ওইদিকে
না না দিও না গো।
একটা লট চমচম দিও তো। শেষ শেষ।
এবার কেমন হয়েছে বলো বাবা রান্না বান্না?
খুব সুন্দর হয়েছে মাসি, সব আমার ছোট মাসি করেছে।
বউ নাই, বউ বউ চলে গেছে।
মাল আছে সব নিয়ে যেতে হবে এখান থেকে।
চ চ নেবো।